আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজকে সকাল থেকে আমি ভিডিওটা মানে অনই করতে পারিনি, আমার আজকে প্রচুর কাজ ছিল। আর কাজ ছিল কারণ কালকে খুব একটা আনন্দের দিন কাটাবো আমরা, কারণ
গরম না,
নাইন
কালকে আমার দাদা আর বৌদি আমাদের বাড়িতে আসছে অনেক দিন পরে। দাদা তো এসেছিল মাঝখানে, দাদা তো আসা যাওয়া করতেই থাকে, মানে ওর কাজটা এখানেই মোটামুটি, তো ওই জন্য ওর আসা যাওয়া থাকেই।
one twenty one না এক ওয়ান
কিন্তু বৌদি অনেক দিন আসেনি।
তেরো না ছয়
এবার ওই মায়ের তো দাঁতের অপারেশন হয়েছে, এবার অপারেশনের জন্য মা এখন যাদবপুরেই রয়েছে। আমরা তো গেছিলাম কদিন আগে একদিনের জন্য হলেও দেখা হয়েছে মায়ের সাথে, কিন্তু মায়ের ওই সেলাইটা না কাটা পর্যন্ত মা আসতে পারছে না এখানে, তো সেই জন্য মাকে রেখেও আসতে পারে না সব সময়।
কত ইয়ে মনে মনে করছে
তো কালকে ওরা আসবে, এবার সকালবেলাতে মানে অনেকটা সকাল সকালই আসবে ওরা, সকাল থেকে থাকবে, তারপর আবার সন্ধেবেলা খাওয়া দাওয়া করে চলে যাবে।
ও
তো এই হচ্ছে ব্যাপার। এবার আজকে আমার সেই জন্য একটুখানি মানে বাজারপত্র করেছি করেছি সকাল থেকে ওই কাজের মধ্যে ছিলাম, প্লাস টিউশন ছিল, আবার রিভুর অনলাইন ক্লাস ছিল, এইসব করে আমি আর সময় করতে পারিনি যে সকাল থেকে ক্যামেরা অন করবো আর কি। তো এখন সন্ধেবেলা এই আটটা মতন বাজছে, এখানে বাবার ছেলে বসে গেম খেলছে, ক্রিকেট খেলছে না কিছু একটা হবে, হ্যাঁ ক্রিকেট খেলছে। তো সেই জন্য আমি ভাবলাম এখন একটু ভিডিও করি। আমি এখন মানে আমরা সবাই একটু বেরোবো, ভালো লাগছে না আসলে, একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসবো।
আচ্ছা চার
আমাদের এখানে তো কাছেই গঙ্গা, তো কখনো কিছু মনে হলেই মনে হয় যে একটু গঙ্গায় গিয়ে ঘুরে আসবো, মানে গঙ্গার ধারে গিয়ে একটু বসি, হাওয়া দিচ্ছে, ভালো লাগে। আর আজকে যেহেতু একদম উইকেন্ড এখন, তো পড়াশোনা সেরকম খুব একটা চাপ নেই, কালকে পরশু দুদিনই ছুটি আছে স্কুল, তো সেই জন্য একটু এটাই ভেবেছি।
সব ওই
কি গো যাই একটু নাকি ঘুরে আসি, ভাল লাগছে না তো।
হ্যাঁ, কি বলো? ভালো লাগছে না কেন?
ভাল লাগছে না আর কেন ভাল লাগছে না?
ঠিক আছে, তাহলে তোমার তোমাকে একটা ভালো লাগার ব্যবস্থা করে দিচ্ছি।
কত বল বাকি আছে?
না বাইরে গিয়ে একটু ঘুরে আসি গঙ্গার ধার থেকে।
ঠিক আছে, দাঁড়া না, তোমাকে একটু গান শুনিয়ে দিই।
গান শুনবো?
হ্যাঁ, দাঁড়া, মায়ের মনটা ভালো লাগছে না, মাকে একটা গান শুনিয়ে দিই।
হ্যাঁ
ঠিক আছে, কি গান শুনবে?
কি গান শুনবো এখন?
ঠিক আছে, দাঁড়াও, আমি তোমাকে একটা গান শুনিয়ে দিই।
হ্যাঁ তুমি তো ভালো গান করতে এক সময়।
ঠিক আছে, কি গান শুনবে? হলুদ পাখি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে শোনাও তাহলে, আমার যারা ভিউয়ার্স আছে তারাও শুনতে পারবে তোমার গান।
আরে
দেখি শোনাও তুমি, গান শুনিয়ে আমার মন ভালো করবে নাকি? আমার মন ভালো লাগছে না, গঙ্গার ধারে যাবো বললাম, যাতে না নিয়ে যেতে হয় তাই জন্য মনে হয় চালাকি করছে এইটা। কই দেখি দেখি শোনাও একটা গান দেখি, তাহলে আপনারাও একটু শুনুন গানটা, কি গান গাইছে জানি না, দেখি কি গান গায়।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, একটু লিরিক্সটা বার করে নি। এটা
Yeah!
তুই বস, বাবা গান শোনাবে, তুই একটা গান শুনিয়ে দে আগে,
If the
একটু জোরে জোরে শোনা, নাহলে তো শোনা যাবে না।
I I just woke up from a dream where I and you had said goodbye.
এখন রিভু রিভু কুমার গান শোনাবে, সব সময় ইংরাজি ইংরাজি।
And I don't know what it all means, but since I survived, I realize
সরে যাও তো, দেখা একটু সামনে এসে বসে জোরে জোরে শোনা যাবে না নাহলে।
where you go, that's where I follow. Nobody is promised tomorrow. So I'm gonna love you like it's the last night, like it's the last night. If the world was ending, I wanna be next to you. Ooh. If the party was over and our time on earth was through, ooh, I wanna hold you for some time and die with a smile. If the world was ending, I wanna be next to you. Thank you.
হয়েছে? বাহ বাহ বাহ, সুন্দর গেয়েছে কিন্তু রিভু কুমার।
Excellent, excellent.
Ribhu কুমারের গানটা কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট করে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এবার রিভু কুমারের বাবা গান করবে।
আর তারপরে ইভু আমাদের পাস।
মিস্টার আবির কুমার দাস এখন স্টেজে উঠতে চলেছেন।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও,
না না, এক সেকেন্ড দাঁড়ানো যাবে না তো, ওখানে বসো সবাই।
আমি মাইকটা নিয়ে আসি।
না মাইক লাগবে না।
না, মাইক লাগবে না, মাইক লাগবে না, এখানে।
রেডি? সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে, করতো ডাকা ডাকি আমার শৈশবের সকালে।
পাচ্ছি না।
সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে, করতো ডাকা ডাকি আমার শৈশবের সকালে। একদিন গেল উড়ে, জানি না কোন সুদূরে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন। বুড়ো মাঝির নৌকায় বসে সারাটা দুপুর, যুবরাজের ঘোড়া আর রাজকন্যার নুপুর, বুড়ো মাঝির নৌকায় বসে সারাটা দুপুর, যুবরাজের ঘোড়া আর রাজকন্যার নুপুর চলে গেল স্রোতে ভেসে, জানি না কোন দূর দেশে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন।
ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন। আর জানি না।
ভাঙা মন্দিরেতে গুপ্ত ধনের খোঁজ, দূর সীমানা হাত ছানি রোজ রোজ, ভাঙা মন্দিরেতে গুপ্ত ধনের খোঁজ, দূর সীমানা হাত ছানি রোজ রোজ, হারানো সে সোনালি দিন, সবুজ ইচ্ছা স্বপ্ন রঙিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন।
বাহ, খুব সুন্দর হয়েছে।
হাতালি হাতালি।
হাততালি হাততালি হাততালি। সবাই মিলে একটুখানি গানের আড্ডা হয়ে গেল সন্ধেবেলা। আমার মানে মন খারাপ ছিল, মনটা ভালো হয়ে গেল।
এবার মা শোনাবে,
কেমন হয়েছে আপনারা জানাবেন কিন্তু।
হ্যাঁ আপনারা, না না আমি ছেড়ে দিয়েছি, অনেক বছর হয়ে গেছে, এখন আর আমি নাচ করতে পারি না, মানে এখন আর আমি ভুলে গেছি আর কি সব।
এবার মা করে দেখাবে একটা নাচ।
যাই হোক, গানটা কেমন লাগলো?
ভুলে কিছুই যাওনি, ওটা অভ্যাস, অভ্যাস না করলে, রিহার্সাল না করলে যা হয় আর ভুলে যায় না যারা নাচে তারা।
ওই আবার না করলে মানে না না করতে করতে যেটা হয় সেটাই আর কি। তা এখন তো আর করতে আর পারবো না, আর গিয়ে ওভাবে স্টেজ পারফরমেন্সও পারবো না বোধহয় এখন আর। ঠিক আছে, তাহলে আজকের ভ্লগে সেরকম কিছু ভ্লগটাকে আর বাড়াচ্ছি না, আর কিছু বলারও নেই। এখন একটু বেরোই, মানে যতই হোক এখন বেরোবো না একটু।
যতই মন ভালো হলেও একটু তো বেরোতে হবেই, একটু তো বেরোতে হয়, না বেরোলে কি করে হয়।
কি রে বেরোবি না একটু গঙ্গার ধারে?
হ্যাঁ,
তাই একটু গঙ্গাধার থেকে আমরা ঘুরে আসি। আর আপনারা ভ্লগটা কেমন লাগলো সেটা জানাবেন, আর কমেন্ট করে জানাবেন যে গানটা কেমন, গানগুলো কেমন লাগলো।
চুপ করে বসো, ধ্যানটা দিতে লাফালাফি।
মানে এই ছোট, মানে এই জুনিয়র দাস আর সিনিয়র দাস, এই দুজনের গান কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার থেকে আমার ছেলের গানটা বেস্ট হয়েছে এটুকু বলতে পারি।
আর
যে যদি ভালো লাগে আপনারা বলেন তাহলে আরেকবার গান গাইবো, আরেকদিন গান গাইবো।
আচ্ছা, ভালো লাগে যদি বলেন তাহলে আর একদিন গান শোনাবে বলেছে।
হ্যাঁ, আমিও গান শোনাবো আমার কাছে।
তাহলে ওর কাছেও আরো স্টক আছে ইংলিশ গানের।
আসলে আগে ইংলিশ কেন, আরো bengali গান, বাংলা রবীন্দ্র, না ইংলিশ ম্যান বললে তো হবে না,
ওর কাছে ও ইংলিশ গান গায়, ও ইংলিশ ম্যান।
আমি ইংলিশম্যান।
বাঙালির ছেলে, বাঙালির ছেলে বাংলা গান তো জানতেই হবে, তাই না?
না, আমি ইংলিশম্যান।
ও জানে রবীন্দ্রসঙ্গীত তো স্কুলে করতে হয়, জানে।
ও হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত পরের দিন তুই রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা বলছি কালকে নতুন ভালো একটা ভিডিও নিয়ে আসছি, কালকে একটা আনন্দ মজা হবেই, যেহেতু অরিত্রিদি আসছে, দাদা আসছে, তো সেই সব ভিডিও নিয়ে কালকে অবশ্যই আসবো।
না, পরের দিন আমি একটা ইংলিশ ম্যান করবো, তার
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আর সবাই খুব ভালো থাকবেন, আর এই চ্যানেলের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন এবং এভাবেই ভালোবাসা দিতে থাকবেন, তাহলে নতুন নতুন কন্টেন্ট নিয়ে নিশ্চয়ই আসবো।
বাই।
Good night.
Good night, tata.
আমি একটা স্টাইল করি, ওটা আমার স্টাইল।
আচ্ছা রিভু কি স্টাইল করবে একটু দেখে নিন তো, রিভু স্টাইলটা
রিভু আরে কি স্টাইল
Yeah, bye.
এটা কি স্টাইল হলো,
এটা, ওই প্রতিটা ব্লগের শেষে একটা সামনে গিয়ে বাই বল।
সামনে গিয়ে মুখটাকে এত বড় করে।
চলুন টাটা, বাই বাই।
ঠিক আছে চলুন, হ্যাঁ টাটা
হ্যাঁ।
Tata.
Tata tata. সবাইকে ভালো করে টাটা করে দিতে হয়, ভালো করে বলো টাটা।
Tata.
হ্যাঁ চলো।